মনে রাখবেন, আপনি ধরেন ভাত খেলেন, ভালো খেয়ে দৌড়াইয়া কাজ করে ভাত গলায় ফেলতে পারবেন, I mean burn করতে পারবেন, কিন্তু প্রসেসড ফুড বার্ন করা যায় না, বিষক্রিয়া করবেই। এটা ক্যালোরি না যে বার্ন করে ফেলবেন, ক্যালোরি পোর্শন বার্ন হবে দৌড়াইলে, ব্যায়াম করলে, কিন্তু বিষের পোর্শনটা থেকে যাবে। এই জন্য দেখবেন জিম করেও সিক্স প্যাক সহ মাত্র 35 বছরে স্ট্রোক করে এই সিক্স প্যাক সহ এখন কবরে। দৌড়াদৌড়ি করেও, যেমন চিটাগাংয়ে আমাদেরই পরিচিত, আমাদেরই বন্ধু বান্ধবদের মতোই রানার ফ্যামিলির, সে 21 কিলো দৌড়ানোর শেষে মারা গেল স্ট্রোক করে। এখন মানুষ বুঝতে পারছে না, এটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এটা আপনাকে যেহেতু প্রসঙ্গ আসলো বলে দেই, সেটা হলো যারা ভাবতেছেন ও ছোট মানুষ নষ্ট খেলে অসুবিধা নেই, তাদের মতো ভয়ঙ্কর মিথ্যার ভিতরে নিমজ্জিত আর কেউ নেই। কেননা সে নিজের আপন সন্তানকে না বোঝার কারণে বিষ মুখে তুলে দিচ্ছে এবং ভাবছে যে আমার বাচ্চা বিষ খেলে কিছু হবে না, ছোট মানুষ। আরে বাবা, ও বড় মানুষ যখন হবে তখন এটার প্রতিক্রিয়া সে পাবে, কিডনিটা নষ্ট হবে, আপনি এখন বুঝবেন না। তার মানে এই আপনার বাচ্চার কিডনি নষ্টের জন্য আপনার রেসপন্সিবিলিটি।